আজকের আমি একটা বন্ধুর দোকানে এসেছি জামা কাপড় কিনতে, এবং
বাজার থেকে
ওই সব বন্ধুটা দাঁড়িয়ে আছে। বন্ধুটার একটা মেয়ে দেখো, ছেলেটা দেখো কাঁচের মতো।
পাচ্ছি পাচ্ছি।
এই রোডের কোলে জামা কাপড় দোকানে আমার বন্ধুর সঙ্গে এসেছি। জামা কাপড়গুলো দেখো, এর মধ্যে কিছু জামা পছন্দ হয়েছে, নেবো।
এপারে এপারে মালের দামগুলো বলে দেয় একবারে একই না বলে
এর দাম আছে 160 টাকা এই গেঞ্জিটার দাম, এই এর দাম আছে 170 টাকা।
60।
এবার কম সম করে নেবে জামাটা। আর বন্ধুদের একটা সব হাই বলে দেবে, একটা মেয়ে দেখবে। বন্ধুরা জামা কাপড় দোকান দেখো কত সুন্দর রোডের কোলে। আরে এর তার দুটো দেখতে হবে, একটা না। কত সুন্দর জামা কাপড় দেখো, জামার কোয়ালিটিও খুব সুন্দর। এই জামাগুলো কালারটা দেখো,
লেডিস ক্যাপটপ পাওয়া যায়, লেহেঙ্গা পাওয়া যায়,
এই দেখো, এটা দেখা পাবে কেউ।
লেগিংস, ওই বৌদির তার লেগিংস।
আর এখানে আছে বিভিন্ন ধরনের শাড়ি, জামদানি। কেউ বের শাড়ির পাড়ে নিলে এখান থেকে শাড়ি, এটা সেটা শাড়ি কম দাম করে নেওয়া হবে। আর ওই ছেলেদের গেঞ্জি ফেঞ্জি সব আছে। জামা কাপড় দেখো কত সুন্দর সুন্দর শাড়ি।
আর ওই লুঙ্গি লুঙ্গি।
ওই শার্টগুলো আছে, ওই শার্টগুলো 200 টাকা করে শার্টগুলো, 250 টাকার শার্ট 200 টাকা দিয়ে দিচ্ছে। হাই বন্ধুরা, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুটার দোকান। হাই গাইস, রূপায়ণ বোলাকে সবকে স্বাগতম। হাই বন্ধুরা।